আসলে ভাই, আপনার প্রশ্নের উত্তর পবিত্র কোরআন রয়েছে এবং আজ থেকে দেড় হাজার বছর আগে থেকেই রয়েছে। পবিত্র কোরআন একেবারে সুস্পষ্ট ভাষায় বলেছে যে পৃথিবীর আকৃতি উট পাখির ডিমের মতো গোল এবং সূর্য পৃথিবীর চারিদিকে নয় বরং পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে। এ কথা পবিত্র কোরআন একেবারে সুস্পষ্টভাবে বলা হয়েছে। আমাদের একজন হিন্দু ভাই খুবই সুন্দর প্রশ্ন পাঠিয়েছেন যে পবিত্র কোরআন অনুযায়ী পৃথিবী চ্যাপ্টা নাকি গোল, আর সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে নাকি পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে? খুবই সুন্দর প্রশ্ন। যদি আপনি হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্র না হয়ে থাকেন তাহলে আমার প্রশ্নের উত্তর আপনি সন্তুষ্ট হবেন, আর যদি আপনি হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্র হয়ে থাকেন তাহলে আপনাকে পৃথিবীর আর অন্য কেউ সন্তুষ্ট করতে পারবে না, একমাত্র হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির গাঁজাখড়ি তথ্যগুলো ছাড়া। এই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্রদের একমাত্র কাজ হলো যে কোনো বাহানায়, যে কোনো অসিলায় মিথ্যাচার করতে হবে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, নবী মুহাম্মদের বিরুদ্ধে, মুসলিমদের বিরুদ্ধে, শুধু জাস্ট মিথ্যাচার করতে হবে, আর যে কোনো বাহানায় ইসলামকে ও মুসলিমদেরকে গালি দিতে হবে। সুতরাং আমি প্রথমেই আমার দর্শকদের কাছে অনুরোধ করে নেব যে আপনারা ভিডিওটা অনেক বেশি পরিমাণে শেয়ার করবেন। এই ধরনের তথ্যগুলো মানুষের কাছে পৌঁছানো উচিত, কারণ এই ধরনের প্রশ্নগুলো মানুষের মনে ওঠে কিন্তু তারা এর অ্যাকচুয়াল উত্তর পায় না, কারণ এই উত্তরগুলো দেবার মতো অওকাত আলেম সমাজের নেই। আর অবশ্যই যদি আপনি একজন মুমিন হয়ে থাকেন, মুসলিম হয়ে থাকেন, তো এ প্রশ্নের উত্তরে ভিডিও শেষে পৌঁছে আপনি বলতে বাধ্য হবেন সুবহান আল্লাহ। এই ছাড়া দ্বিতীয় কোনো শব্দ আপনার মুখ থেকে বের হবে না। যদি আপনি ইসলাম বিদ্বেষী এবং মুসলিম বিদ্বেষী না হয়ে থাকেন, যদি আপনি হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্র না হয়ে থাকেন, তাহলে যদি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে এই ভিডিওটা দেখেন, আমার প্রশ্নের উত্তরটা শোনেন, তাহলে আপনি তা মেনে নিতে বাধ্য হবেন। সালামুন আলাইকুম। আমার একজন হিন্দু দর্শক, তো তিনি খুব সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। এই মুহূর্তে নামটা আমি ভুলে যাচ্ছি, তাহলে আমাকে এখন মোবাইলটা দেখতে হবে। তো স্ক্রিনে তার প্রশ্নটা আসবে, আপনারা তার নামটা দেখে নেবেন। তো ভাই দুটো প্রশ্ন করেছেন। প্রথম প্রশ্ন হচ্ছে এটা যে পৃথিবী গোল নাকি চ্যাপ্টা, পৃথিবী গোল নাকি চ্যাপ্টা। আর দ্বিতীয় প্রশ্ন হলো পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে নাকি সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে। রিপিট, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে নাকি সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে। এবং তিনি বলতে চেয়েছেন যে উত্তরটা যেন আমি পবিত্র কোরআন থেকে দিই। অবশ্যই উত্তর দেব, বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তার আগে আমার দর্শকদেরকে ছোট্ট একটা অনুরোধ, একটা আবেদন করে নিতে চাইব। যদিও তারা আমার অনুরোধ এবং আবেদন কখনই রাখে না, তবুও আমার অভ্যাস হয়ে গেছে অনুরোধ করার এবং আবেদন করার। তো ভিডিওটা আপনারা অনেক বেশি বেশি শেয়ার করবেন, কেননা এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছানো দরকার। বহু মানুষ তাদের এই প্রশ্নের উত্তর পাবে, বহু মানুষের মনে এই ধরনের প্রশ্ন রয়েছে এবং তারা তাদের মনে ওঠা প্রশ্নের উত্তর পাবে। এই ধরনের তথ্যবহুল এবং সায়েন্টিফিক ভিডিওগুলো সমাজে ছড়িয়ে পড়ার প্রয়োজন রয়েছে, মানুষের কাছে এগুলো পৌঁছে দেওয়ার প্রয়োজন রয়েছে।
এই ভিডিওটা শেয়ার করতে আপনার দুই এমবি খরচ হবে হয়তো, চার এমবি খরচ হবে হয়তো, এর চেয়ে বেশি ইন্টারনেট খরচ হবে না। সুতরাং এই ভিডিওগুলো শেয়ার করার মাধ্যমে বহু মানুষের কাছে আপনি ইসলাম পৌঁছতে পারেন, বহু মানুষ ইসলামের কাছাকাছি আসার সুযোগ পাবে আপনার শেয়ারের মাধ্যমে। সুতরাং একটু কষ্ট করে একটু কষ্ট করে শেয়ার করুন, এটা আমার আবেদন এবং অনুরোধ দুটোই। ওকে, চলুন উত্তর দেওয়ার চেষ্টা করি। সর্বপ্রথম পৃথিবীর আকার। আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা পবিত্র কোরআনের একটা পবিত্র কোরআনের একটা আয়াতকে তুলে নিয়ে আসেন, এবং এটা হচ্ছে পবিত্র কোরআন অষ্টাশি নম্বর সূরা, সূরা গাসিয়া, আয়াত নাম্বার কুড়ি, যেখানে বলা হচ্ছে ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত, ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত, তারা কি দেখে না? ওয়াইলাল আরদি, তারা কি দেখে না বা তারা কি লক্ষ্য করেন, তারা কি গবেষণা করে দেখে না? কাইফা সুতিহাত, সুতিহাত আরবি শব্দ সুতিহাত, যার মূল শব্দ হলো সাতাহ। সাতাহ সাতা শব্দটা বাংলায় এতটা পরিচিত নয়, বাংলায় এটার এটা বাংলায় প্রচলিত কোনো শব্দ নয়, তবে হিন্দিতে এই শব্দের প্রচলন রয়েছে। আপনারা শুনে থাকবেন একটা কথা, প্রায় আমরা শুনতে পাই নিউজ চ্যানেলে, সমন্দর কে সাতা পর, শব্দটা শুনেছেন নিশ্চয়ই, সমন্দর কা সাতা, সাতা মানে হচ্ছে উপরিভাগ। তো এখানে আরবি শব্দ সুতিহাত, যার মূল শব্দ হচ্ছে সাতা বা উপরি উপরিভাগ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত, তারা কি দেখেন না আমার পৃথিবীর উপরিভাগকে কতটা পাতলা বানিয়েছি? ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত, তারা কি দেখে না আমার পৃথিবীর উপরিভাগকে কতটা পাতলা বানিয়েছি? এটা হচ্ছে মূল অনুবাদ, অ্যাকচুয়াল অনুবাদ, যেটা আপনি স্ক্রিনে তখন দেখতে পেলেন। তবে আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা বলার চেষ্টা করেন যে এখানে বলা হয়েছে নাকি পৃথিবী চ্যাপ্টা। এখানে মোটেও চ্যাপ্টা বলা হয়নি, এখানে চ্যাপ্টা শব্দটাই নেই। এখানে আরবি শব্দ সুতিহাত, যার মূল শব্দ সাতা, যার অর্থ হচ্ছে উপরিভাগ। ওয়াইদাল আরদি কাইফা সুতিহাত, তারা কি দেখেন আমার পৃথিবীর উপরিভাগে কতটা পাতলা বানিয়েছি? বাস্তবিকই তাই। আপনারা জেনে থাকবেন, যারা ভূগোল অল্প স্বল্প পড়াশোনা করেছেন জেনে থাকবেন যে পৃথিবী মোটামুটি চারটে ভাগে বিভক্ত, যদিও এখন আর একটা স্তর আবিষ্কার হয়েছে। তো আমরা চারটি ধরে নিই। একদম উপরের টাকা বলা হচ্ছে ক্রাস্ট, ক্রাস্ট, তার নিচের টাকা বলা হচ্ছে মেন্টাল। মেন্টাল মানে এখানে পাগল নয়, এখানে মেন্টাল, মেন্টাল একটা স্তরের নাম। এটা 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 গলিত এবং সলিড ম্যাগমা দ্বারা গঠিত। তো তার নিচে আছে আউটার কোর, আর তার নিচে আছে ইনার কোর। হালে আবিষ্কার হলো তার ভিতরে আছে ইনার মোস্ট কোর, মানে পাঁচটা ভাগে বিভক্ত। তবে একটা মডার্ন থিওরি রয়েছে যেটাকে আমরা প্লেট টেকটনিক থিওরি বলে থাকি। সেই প্লেট টেকটনিক থিওরি অনুযায়ী পৃথিবীর উপরিভাগের নাম হচ্ছে লিথোস্ফিয়ার। এটা ক্রাস্ট এবং মেন্টালের খানিকটা অংশ নিয়ে গঠিত। বিজ্ঞানীরা বলে থাকেন যে এটার চওড়া, এটার মোটা, এটা মোটামুটি একশো থেকে দুশো কিলোমিটার মোটা।
এটাকে আমাদের ভাষায় বলে থাকি আমরা প্লেট। আর এই প্লেট ঘর্ষণের ফলেই পৃথিবীতে ভূমিকম্প এসে থাকে, পৃথিবীতে পাহাড় তৈরি হয়। এগুলো আমরা প্লেট টেকটনিক থিওরিতে পড়েছি, এই সম্পর্কে আমি আগেও আলোচনা করেছি সাইন্টিফিক তাফসীরেতেই, যে পাহাড় পর্বত কীভাবে সৃষ্টি হয়, ভূমিকম্প কীভাবে আসে। তো যাই হোক, আজকে সেই আলোচনায় যাচ্ছি না। তো এটাকে বলা হয় প্লেট। তো আপনি মডার্ন থিওরি অনুযায়ী যদি ধরে নেন, পৃথিবীর উপরিভাগে যদি প্লেট ধরে নেন, তাহলে এটা একশো থেকে দুশো কিলোমিটার চওড়া, এটা খুবই পাতলা। মেন্টাল তো প্রায় আড়াই তিন হিল আড়াই তিন হাজার কিলোমিটার মতো মোটা। তো সেই তুলনায় পৃথিবীর উপরিভাগ খুবই পাতলা, একশো থেকে দুশো কিলোমিটার। আর যদি এটাকে আমরা গত থিওরি অনুযায়ী পৃথিবীকে চারটে বা পাঁচটা ভাগে ভাগ করে নিই, তাহলে উপরিভাগটা হবে ক্রাস্ট, যেটা পনেরো থেকে পঁচাত্তর কিলোমিটার মোটা, পনেরো থেকে পঁচাত্তর কিলোমিটার মোটা। এটা পৃথিবীর অন্যান্য স্তরের তুলনায় খুবই পাতলা। এই জন্য এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াইদাল আরদি কাইফা সুতিহা, তারা কি দেখে না, বা তারা কি গবেষণা করে না, বা তারা কি ভেবে দেখে না, তারা কি লক্ষ্য করে না যে আমরা পৃথিবীর উপরিভাগকে, সাতাকে কতটা পাতলা বানিয়েছি। সুতরাং পৃথিবী চ্যাপ্টা নয়। ইসলাম বিদ্বেষের এই আয়াতকে পৃথিবী পৃথিবীকে চ্যাপ্টা প্রমাণ করার জন্য পবিত্র কোরআন থেকে তুলে নিয়ে আসা। আয়াতটা সম্পূর্ণ সায়েন্টিফিক এবং আয়াতটা পৃথিবীর উপরিভাগ সম্পর্কে কথা বলছে, পৃথিবীর আকৃতি সম্পর্কে নয়। প্রশ্ন হবে তাহলে পৃথিবীর আকৃতি কেমন? এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু কথা বলেছেন পবিত্র কোরআন উনাশি নম্বর নাজিয়াত আয়াত নম্বর তিরিশ। আল্লাহ সুবহানাহু বলছেন যে ওয়াল আরদা বাদা যালিকা দাহাহা, ওয়াল আরদা বাদা যালিকা দাহা, অতঃপর। এখানে অতঃপর কেন বলা হচ্ছে? কারণ এর আগের আয়াতগুলোতে মহাবিশ্ব সম্পর্কে কথা বলা হয়েছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে অতঃপর আল আরদা বাদা যালিকা দাহা, অতঃপর তিনি পৃথিবীকে দাহাহার মতো করে দিলেন, দাহাহার মতো করে দিলেন। অতঃপর তিনি পৃথিবীকে দাহাহার মতো করে দিলেন। প্রশ্ন হবে দাহাহা অর্থ কি? তো দাহার মূল শব্দ হচ্ছে দাইয়া। দাহার মূল শব্দ হচ্ছে দাইয়া। দাইয়া মানে হচ্ছে ডিম অথবা উট পাখির ডিম। দাইয়া শব্দটা ডিমকে ডিমকে নির্দেশ করে, বিশেষ করে উট উট পাখির ডিমকে দাইয়া বলা হয়। তো সেখান থেকে শব্দ এসেছে দাহাহা, যার অর্থ হচ্ছে অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীকে করলেন ডিমের মতো আকৃতির, অথবা পৃথিবীকে করলেন উট পাখির ডিমের মতো আকৃতির। অতঃপর আল্লাহ পৃথিবীকে করলেন উট পাখির ডিমের মতো আকৃতির, অতঃপর আল্লাহ পৃথিবীকে দিলেন উট পাখির ডিমের মতো আকৃতি। বলতে হবে এসব আপনি সব উল্টো পাল্টো অনুবাদ করছেন, কোন একটা বিখ্যাত একটা অনুবাদ দেখান। ওকে চলুন, আমি আপনাকে আহ আমি আপনাকে একটা অনুবাদ দেখাচ্ছি। দেখুন, এটার নাম হচ্ছে Quran the final testament. Final testament এটার নাম এই জন্য করা হয়েছে কারণ আমরা ওল্ড টেস্টামেন্ট দেখেছি, বাইবেলের ক্ষেত্রে আমরা ওল্ড টেস্টামেন্ট দেখেছি, নিউ টেস্টামেন্ট দেখেছি, এই জন্য ইনি এর নামকরণ করেছেন ফাইনাল টেস্টামেন্ট, কারণ এরপর আর তো কোনো ধর্মগ্রন্থ আল্লাহর পক্ষ থেকে আসবে না, এই জন্য তিনি এটার নামকরণ করেছেন ফাইনাল টেস্টামেন্ট। তো ইনি কি অনুবাদ করেছেন আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। দেখুন, এটা একটা, আচ্ছা ভদ্রলোকের নাম হচ্ছে রাফাত খালিফা, এটা আমার পছন্দের একটা অনুবাদ। তো এর অনুবাদকের নাম হলো ডক্টর রাফাত খালিফা, তিনি মারা গেছেন।
যাই হোক, তিনি কি অনুবাদ করতে দেখুন, he made he made the earth egg shaped, he made the earth egg shaped. তিনি পৃথিবীকে দিলেন উট পাখি, তিনি পৃথিবীকে দিলেন ডিমের মতো আকৃতি। আচ্ছা, নিচে একটা টিকা করা হয়েছে, শর্ট টিকা, এফটার মার্কস টিকা করা হয়েছে, যেখানে বলা হচ্ছে the Arabic word দাহাহা is the dry form dry form দাইয়া which mean egg. আপনি বুঝতে পারছেন? আচ্ছা, যদি আমি যেটা আপনাকে পড়ে শোনালাম, যদি আপনি এটাকে একটু বড় স্ক্রিনে দেখতে চান, যদি ফুল স্ক্রিনে দেখতে চান, তো আমি আপনার সুবিধার জন্য পাঁচ সেকেন্ডের জন্য ফুল স্ক্রিন করে দিচ্ছি, আপনি একবার দেখে নেন, পড়ে নেন। ওকে, চলুন, মনে হয় পাঁচ সেকেন্ড হয়ে গেল। যাই হোক, আমরা পরবর্তী ব্যাখ্যার দিকে এগিয়ে যাব, আপনার পরবর্তী প্রশ্নের দিকে এগিয়ে যাব। আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন যে পৃথিবীর আকৃতি কেমন, মানে পবিত্র কোরআন, অ্যাকর্ডিং টু কোরআন পৃথিবীর আকৃতি কেমন, আপনি উত্তরটা পেয়ে গেছেন আর পবিত্র কোরআন থেকেই পেয়েছেন। আপনার পরবর্তী প্রশ্ন, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে না সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে? এবং প্রশ্নটা খুব সুন্দর প্রশ্ন। আপনাকে একটা অবাক করা একটা ঘটনা বলি। আমি তখন খুব ছোট, জানেন তো, আমি তখন খুব ছোট, তো আমি স্কুলে পড়তাম যে সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরছে, আর আলেমদের মুখে শুনতাম সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে। আমি স্কুলে পড়তাম আর পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, আর আলেমদের মুখে শুনতাম সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে। এবং আমি পড়ে যেতাম সমস্যায় যে আমি তো যাবো কোন দিকে, এখন কোনটাকে বিশ্বাস করবো, আলেমদের কথা বিশ্বাস করবো নাকি বিজ্ঞানীদের কথা বিশ্বাস করব? তো আমাদের পাড়ায় তখন জমাত ইসলাম থেকে, মানে এটা ভারতের একটা ধর্ম প্রচারক সংস্থা জমাত ইসলাম অথবা জমাত ইসলামে হিন্দ, তো তাদের কিছু লোকজন আমাদের পাড়াতে ধর্ম প্রচার করতে আসতো, ইসলাম প্রচার করতে আসতো। তো আমি তখন তাদেরকে প্রশ্ন করতাম যে সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে নাকি পৃথিবীর সূর্যের চারিদিকে ঘুরছে? তো একজন তাদের মধ্যে যারা, তারা পাঁচ সাতজন আসতো, তো তাদের মধ্যে একজন আমাকে বলেছিল, বাবা বিজ্ঞান তো আমরা বেশি বুঝি না, তো এর সঠিক উত্তরটা আমি তোমাকে দিতে পারছি না, আর কোরআন কি বলে সেটাও আমি জানি না। যখন আমি বড় হলাম তখন এর উত্তরটা আমি নিজে কোরআন থেকে খুঁজে বের করলাম। প্রশ্ন হবে এটা কোথায় রয়েছে? তার আগে বলুন যে সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে নাকি পৃথিবীর সূর্যের চারিদিকে ঘুরছে? কিন্তু তার আগে আপনি জেনে নিন যে মহাবিশ্বের অবস্থাটা ঠিক কেমন। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন পবিত্র কোরআনের, পবিত্র কোরআনে বলুন না গো, ছত্রিশ নম্বর সূরা ইয়াসিন আয়াত নম্বর চল্লিশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াকুল্লি সরি ওয়াকুল্লুন ফি ফালাক ইয়াসবাহুন, ওয়াকুল্লুন ফি ফালাক ইয়াসবাহুন, ওয়াকুল্লুন ফি ফালাক ইয়াসবাহুন।
মহাবিশ্বের প্রত্যেকটা বস্তুই মহাবিশ্বের প্রত্যেকটা বস্তুই নিজ নিজ কক্ষপথে ঘুরছে। মহাবিশ্বের প্রত্যেকটা বস্তুই নিজ নিজ কক্ষপথে ঘুরছে। অর্থাৎ আমরা আগে জানতাম যে সূর্য স্থির, সূর্য সূর্য স্থির, পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, এটা আমরা আগে জানতাম। তবে পবিত্র কোরআন বলছে ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, মহাবিশ্বের প্রত্যেকটা বস্তু নিজ নিজ কক্ষপথে ঘুরছে। এখন আমরা জানি যে সূর্য তার কক্ষপথে ঘুরছে এবং সূর্য তার কক্ষপথে ঘুরতে এভাবে একটা পাক খেতে সময় নেয় পঁচিশ কোটি বছর। পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে এবং একটা পাক খেতে সময় নেয় তিনশো পঁয়ষট্টি দিন ছ ঘন্টার আশপাশে, পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সামথিং। তো কেউই কেউই স্থির নয়। কোপার্নিকাস বলেছিলেন পৃথিবী স্থির, সরি বিজ্ঞানী টলেমি বলেছিলেন পৃথিবী স্থির, সূর্য পৃথিবী চারদিকে ঘুরছে। কোপার্নিকাস বললেন যে সূর্য স্থির, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে। এখন আমরা জানি কেউই স্থির নয়, সূর্য তার কক্ষপথে ঘুরছে, পৃথিবী তার কক্ষপথে ঘুরছে। এত মহাবিশ্বে কেউই স্থির নয়, প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে ঘুরছে। পবিত্র কোরআন যেটা দেড় হাজার বছর আগে বলেছিল, কোপার্নিকাসের সিদ্ধান্ত অনুযায়ী পবিত্র কোরআন ভুল ছিল, কিন্তু এখন আমরা জানতে পারছি পবিত্র কোরআন ঠিক, কোপার্নিকাসের সিদ্ধান্তটাই ভুল ছিল। মহাবিশ্বের প্রত্যেকটা বস্তুই নিজ নিজ কক্ষপথে ঘুরছে, কেউই এখানে স্থির নয়। সুবহানাল্লাহ। যাই হোক, পবিত্র কোরআন যখন নাজিল হয়েছিল তখন টলেমির তথ্যই পুরো পৃথিবীতে প্রচলিত ছিল। বিজ্ঞানী টলেমির তথ্যই পুরো পৃথিবীতে প্রচলিত ছিল যে পৃথিবী স্থির, পৃথিবী স্থির, সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে। বাইবেল অবশ্য বাইবেল অবশ্য এই সম্পর্কে কথা বলা হয়েছে, যদি আমি আজকে সেই সম্পর্কে আলোচনা করতে চাইছি না। বাইবেল এই সম্পর্কে কথা বলা হয়েছে যে পৃথিবী স্থির, সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে। একবার নয়, কমপক্ষে তিনবার এই সম্পর্কে কথা বলা হয়েছে বাইবেলে। তবে আজকে আমি সেই আলোচনা করতে চাইছি না। যাই হোক, এটা তো গেল যে মহাবিশ্বে কেউই স্থির নয়, প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে ঘুরছে। এখন বলুন, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে নাকি সূর্য পৃথিবীর চারদিকে ঘুরছে, এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? তো আপনাকে এর একটা আয়াত আগে আসতে হবে, মানে উনচল্লিশ নম্বর আয়াতটা বাদ দিয়ে আটত্রিশ নম্বর আয়াত আসতে হবে। আপনাকে প্রথমে যে আয়াতটা শুনিয়েছিলাম ওয়াকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, এটা হচ্ছে সূরা ইয়াসিনের চল্লিশ নম্বর আয়াত, মানে সূরা ইয়াসিনের চল্লিশ নম্বর আয়াত। আপনাকে আসতে হবে আটত্রিশ নম্বর আয়াত। তো কি বলা হচ্ছে ওখানে? ওয়াসামসি তাজরি লিমুস্তাকারিল্লাহা, ওয়াসামসি সরি ওয়াসামসু তাজরি লিমুস্তাকারিল্লাহা, ওয়াসামসু তাজরি লিমুস্তাকারিল্লাহা। এর বাংলা অনুবাদ কি হবে? এর মোটামুটি দুটো অর্থ হয়, হয় অনেকগুলো অর্থ, মোটামুটি প্রচলিত রয়েছে এর দুটো অর্থ, এর দুটো অর্থ খুবই বিখ্যাত দুটো অর্থ। তো আপনি এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এর প্রথম অর্থটা হচ্ছে এরকম যে সূর্য তার মৃত্যুর দিকে এগিয়ে চলেছে, সূর্য তার মৃত্যুর দিকে এগিয়ে চলেছে। ওয়াসামসু তাজরি মুফতাকারিল্লাহ, সূর্য তার মৃত্যুর দিকে এগিয়ে চলেছে। এর দ্বিতীয় অনুবাদ হয়, দেখুন নিচে লেখা রয়েছে ভিন্ন অনুবাদ, এর দ্বিতীয় অনুবাদ হয়ে থাকে।
সূর্য তার গন্তব্যের দিকে ছুটে চলেছে, সূর্য তার গন্তব্যের দিকে ছুটে চলেছে। সূর্য স্থির নয়, শুধু কক্ষপথে ঘুরছে এমনটা নয়, বরং সূর্যই ঘুরতে ঘুরতে তার গন্তব্যের দিকে এগিয়ে চলেছে। প্রথমে সূর্যের গন্তব্য কোথায়? একবার গুগলে যান, গিয়ে লিখবেন সোলার এপেক্স, বাকি তথ্যটা আপনি ওখান থেকে জেনে নেবেন। সূর্য সোলার এপেক্সের দিকে ছুটে চলেছে। যাই হোক, তো সূর্য ছুটে চলেছে, প্রশ্ন হবে এখান থেকে কি কি এমন প্রমাণ হলো? মানে এখান থেকে কি এমন প্রমাণ হলো? এখান থেকে কি প্রমাণ হয়ে গেল যে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে? এখান থেকে এটা প্রমাণ হলো? একটু আমাকে বলতে দিন, এক্ষুনি প্রমাণ হয়ে যাবে এটা। পবিত্র কোরআন অনুযায়ী সূর্য তার গন্তব্যের দিকে ছুটে চলেছে, সূর্য ছুটে চলেছে, এই অংশটা মনে রাখুন, সূর্য ছুটে চলেছে। যদি পৃথিবীর মানে যদি সূর্য পৃথিবীর চারদিকে ঘুরতো, যদি সূর্য পৃথিবীর চারদিকে ঘুরতো, যদি আমরা ধরে নিই যে সূর্য পৃথিবীর চারদিকে ঘুরছে, তাহলে কোরআন বলছে সূর্য তার গন্তব্যের দিকে ছুটে চলেছে, তাহলে পৃথিবী থেকে যেত, সূর্য পালিয়ে যেত। ব্যাপারটা নয় কি? কোরআন বলছে সূর্য তার গন্তব্যের দিকে ছুটে চলেছে, মানে সূর্য স্থির নয়, তার গন্তব্যের দিকে ছুটে চলেছে। যদি ধরে নিই পৃথিবী স্থির, সূর্য পৃথিবীর চারদিকে ঘুরছে, তাহলে পৃথিবী এখানে পড়ে রয়ে যেত, সূর্য পালিয়ে যেত, কারণ পবিত্র কোরআন অনুযায়ী সূর্য তো ছুটে চলেছে, সূর্য ছুটে চলেছে। যদি আরেকবার বলি, পবিত্র কোরআন অনুযায়ী সূর্য ছুটে চলেছে, যদি ধরে নিই পৃথিবী স্থির, সূর্য পৃথিবীর চারদিকে ঘুরছে, যদি এটা ধরে নিই, তাহলে পবিত্র কোরআন অনুযায়ী সূর্য ছুটে চলে যেত, সূর্য ছুটে চলেছে, সূর্য পালিয়ে যেত আর পৃথিবী এখানে পড়ে রয়ে যেত। মানে ব্যাপারটা তাই নয় কি? যদি আমরা এটা ধরে নিই, প্রশ্ন হবে এখান থেকে কি প্রমাণ হলো? এখান থেকে এটা প্রমাণ হয়ে গেল যে পবিত্র কোরআন পৃথিবীকে স্থির বলছে না, সূর্য পৃথিবীর চারদিকে ঘুরছে এটা বলছে না, বরং বলছে সূর্য তার গন্তব্যের দিকে ছুটে চলেছে। যদি ধরে নিই পৃথিবী স্থির, সূর্য পৃথিবীর চারদিকে ঘুরছে, তাহলে সূর্য তো ছুটে চলেছে, সূর্য পালিয়ে যেত, পৃথিবী এখানে পড়ে রয়ে যেত। মানে পৃথিবী স্থির নয়, সূর্য পৃথিবীর চারদিকে ঘুরছে না। দ্বিতীয় বিষয়টা কি প্রমাণ হয়? কোরআন বলছে সূর্য ছুটে চলেছে, তার মানে সঙ্গে সে পৃথিবীকে নিয়ে চলেছে, নয়তো পৃথিবী রয়ে যেত, সূর্য তো পালিয়ে যেত। তার মানে সূর্য ছুটে চলেছে, সঙ্গে পৃথিবীকে নিয়ে যাচ্ছে, তাই না? তবেই তো তাদের প্রাকৃতিক সম্পর্কটা বজায় রয়েছে, নয়তো সূর্য পালিয়ে যেত, পৃথিবী এখানে পড়ে রয়ে যেত। মানে সূর্য ছুটে চলেছে, সঙ্গে পৃথিবীকে নিয়ে যাচ্ছে, তবে সূর্য পৃথিবীর সম্পর্কটা বিদ্যমান, নয়তো সূর্য পালিয়ে যেত, পৃথিবী এখানে রয়ে যেত, অ্যাকর্ডিং টু পবিত্র কোরআন। তো তার মানে কি দাঁড়াচ্ছে? সূর্য যাচ্ছে, সঙ্গে পৃথিবীকে নিয়ে যাচ্ছে, সূর্য যাচ্ছে সঙ্গে পৃথিবীকে নিয়ে যাচ্ছে, নয়তো পৃথিবী রয়ে যেত, সূর্য পালিয়ে যেত। এখন সূর্য, এই সূর্য আর পৃথিবীর সম্পর্কটা বিরাজমান কেন?
কারণ সূর্য যাচ্ছে সঙ্গে পৃথিবীকে নিয়ে যাচ্ছে। আগে দেখে নিই যে পৃথিবী স্থির নয়, সূর্য পৃথিবীর চারদিকে ঘুরছে না। তো তাহলে এখানে ঘুরছে কে? আমরা আগে দেখে নিলাম যে পৃথিবী স্থির নয়, সূর্য পৃথিবীর চারদিকে ঘুরছে না। যদি ঘুরতো তাহলে অ্যাকর্ডিং টু পবিত্র কোরআন সূর্য ছুটে চলেছে, সূর্য পালিয়ে যেত, পৃথিবী এখানে পড়ে রয়ে যেত। কিন্তু এমনটা হচ্ছে না। তো তার মানেটা কি দাঁড়াচ্ছে? সূর্য ছুটে চলেছে, সঙ্গে পৃথিবীকে নিয়ে যাচ্ছে। যদি এমনটা না হতো তাহলে পৃথিবী পড়ে রয়ে যেত, সূর্য পালিয়ে যেত। তার মানে সূর্য ছুটে চলেছে, সঙ্গে পৃথিবীকে নিয়ে যাচ্ছে। এখন সূর্য পৃথিবীর সম্পর্কটা বিদ্যমান কেন? আমরা আগেই দেখে নিয়েছি যে সূর্য পৃথিবীর চারদিকে ঘুরছে না, তার মানে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে। তবেই সূর্য পৃথিবীর প্রাকৃতিক সম্পর্কটা বজায় রয়েছে, নয়তো সূর্য পালিয়ে যেত, পৃথিবী এখানে পড়ে রয়ে যেত। তাহলে কি প্রমাণ হলো এখান থেকে? দুটো বিষয় প্রমাণ হলো। এক, পৃথিবী স্থির নয়, সূর্য পৃথিবীর চারদিকে ঘুরছে না। কেন ঘুরছে না? কারণ কোরআন অনুযায়ী সূর্য ছুটে চলেছে। যদি পৃথিবী স্থির হতো তাহলে সূর্য পালিয়ে যেত, পৃথিবী এখানে পড়ে রয়ে যেত। দুই, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে, তবেই সূর্য ছুটে চলেছে। অ্যাকর্ডিং টু পবিত্র কোরআন সূর্য সূর্য ছুটে চলে যাচ্ছে, সঙ্গে পৃথিবীকে নিয়ে যাচ্ছে। যদি এমনটা না হতো তাহলে পৃথিবী পড়ে রয়ে যেত, সূর্য পালিয়ে যেত। তার মানে আগের বক্তব্য অনুযায়ী পৃথিবী স্থির নয়, সূর্য পৃথিবীর চারদিকে ঘুরছে না। তাহলে সূর্যের সঙ্গে পৃথিবীর প্রাকৃতিক সম্পর্কটা বজায় রয়েছে কেন? কারণ সূর্য ছুটে চলেছে, পৃথিবীকে নিয়ে যাচ্ছে এবং পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে, তবেই এই সম্পর্কটা বজায় রয়েছে, তবেই সূর্য উঠতে ডুবছে, নয়তো এটা সম্ভব হতো না। তাহলে পবিত্র কোরআন একটা ছোট্ট আয়াতের মাধ্যমে একটা বড় সমস্যার সমাধান দিয়ে দিল আমাদেরকে, যে সূর্য স্থির নয়, সূর্য পৃথিবীর চারদিকে ঘুরছে না, বরং সূর্য পৃথিবীকে সঙ্গে নিয়ে যাচ্ছে এবং পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে, তবেই প্রাকৃতিক সম্পর্কটা বিরাজমান, নয়তো প্রাকৃতিক সম্পর্কটা থাকতো না। তাহলে ভাই আমি আপনার দুটো প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। এক, পৃথিবীর গোল না চ্যাপ্টা, সেই প্রশ্নের আমি উত্তর আপনাকে দিয়ে দিয়েছি। তবে আপনাকে কিছু ছবি দেখাইনি, যেটা এখন আমি আপনাকে দেখাবো। কোরআন বলছে পৃথিবী শুধু গোল নয়, বরং উট পাখির ডিমের মতো গোল। এখন কয়েকটা ছবি আমি আমি আপনাকে দেখাবো। আমরা পৃথিবীর যে ছবিটা দেখি, ওই ছবিটা কিন্তু অ্যাকচুয়াল ছবি নয়, মানে ওটা কিন্তু অ্যাকচুয়াল পৃথিবীর আকৃতি নয়। আমরা পৃথিবীর এই ছবিটা দেখতে পাই ইন্টারনেটে, তাই না? আমরা এই ছবিটা দেখতে পাই। এই ছবিটা অনুযায়ী পৃথিবী সাড়ে তেইশ ডিগ্রি হেলে আছে, এটা তো সত্য, কিন্তু এই ছবিটা সত্য নয়। এটা তো পুরো ফুটবলের মতো গোল, পৃথিবী এরকম ফুটবলের মতো গোল নয়। প্রশ্ন, তাহলে পৃথিবী কেমন? পৃথিবীর এই উত্তর মেরুটা চাপা, আর এইদিকে দক্ষিণ মেরুটাও চাপা, মানে নর্থ পোল সাউথ পোল চাপা। আর এই অংশটা, এটাকে বলা হয় ভূমধ্য রেখা, এটাকে ইংরেজিতে ইকুয়েটর বলা হয়, বাংলা এটাকে ভূমধ্য রেখা বলা হয়। এই ভূমধ্য রেখার অংশটা বিশেষ করে পাঁচ ডিগ্রি নর্থ আর পাঁচ ডিগ্রি সাউথ খুবই ফোলা, মানে ওপর নিচে চাপা আর পেটটা ফোলা। আপনি বুঝতে পারছেন? দাঁড়ান আমি আপনাকে একটা ছবি দেখাই।
আমি কিছু ছবি নিয়ে রেখেছি। পৃথিবীর অ্যাকচুয়াল ছবিটা মোটামুটি এই রকম, যেটা এখন যেটা এখন আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পৃথিবীর অ্যাকচুয়াল ছবিটা হচ্ছে এরকম, তবে এখানে একটু বেশি চ্যাপ্টা করে দেওয়া হয়েছে, পেটটা একটু বেশি ফোলা আছে, মানে যেন মনে হচ্ছে না পৃথিবীর গ্যাস হয়ে গেছে। আচ্ছা, এই ছবিটা খানিকটা পুরো হুবহু প্রায় পৃথিবীর মতোই। এই ছবিটা একবার দেখুন, এটা হুবহু প্রায় পৃথিবীর মতোই। আর এখানে পৃথিবীর ভূমধ্যরেখা ফোলা এবং নর্থ পোল সাউথ পোল চাপা। যদি অ্যাকচুয়াল পৃথিবীর ইমেজ দেখতে চান তাহলে এই ছবিটা দেখুন। আপনি চাইলে গুগলে গিয়ে লিখতে পারেন অ্যাকচুয়াল ইমেজ অফ আর্থ অথবা অ্যাকচুয়াল আর্থ শেপড, পৃথিবীর অ্যাকচুয়াল আকৃতি কেমন, তো আপনি এই ছবিটা পাবেন। এই ছবিটা দেখুন, মোটামুটি পৃথিবীর আকৃতি এখানে সুস্পষ্ট, ওপর নিচে চাপা এবং ভূমধ্যরেখা ফোলা। আচ্ছা, এই ছবিটা আপনি দেখেছেন, আকৃতিটা একটু মনে রাখুন। আমি আপনাকে আর একটা ছবি দেখাচ্ছি। এই ছবিটা দেখুন, এটা একটা উট পাখির ডিমের ছবি। দেখুন তো তার সঙ্গে কতটা মিল রয়েছে। আচ্ছা, যদি আপনি বুঝতে না পারেন আমি আপনাকে আরও একবার দেখাচ্ছি। আপনি পৃথিবীর অ্যাকচুয়াল ছবিটা দেখুন একবার। আচ্ছা, দেখেছেন? এরপরে আপনি দেখুন উট পাখির ডিমের ছবিটা, আপনি একবার দেখুন তো এটা মিল কতটা রয়েছে, মানে দুই ছবির মধ্যে কতটা মিল রয়েছে। আচ্ছা দাঁড়ান, আমি চেষ্টা করি আমার একদিকে ডান দিকে বা বাম দিকে দুটো ছবিকে সেট করে দিই, আপনি একবার দেখে নেবেন। হ্যাঁ, আমার ডান দিকে এবং বাম দিকে দুটো ছবি আমি সেট করে দিচ্ছি, আপনি একটু কষ্ট করে দেখে নেন। তখন আপনি বুঝতে পারবেন যে কোরআন যে তথ্যটা দিয়েছে পৃথিবীর আকার উট পাখির ডিমের মতো গোল, সেটা কতটা সঠিক। আমরা অনেক সময় পৃথিবীকে আপেলের সঙ্গে তুলনা করি, পৃথিবী অ্যাকচুয়াল আপেলের মতো নয়, পৃথিবী অ্যাকচুয়াল উট পাখির ডিমের মতো। উট পাখির ডিমকে শুইয়ে দিলে ঠিক যেরকম দেখতে হবে, পৃথিবীকে ঠিক ওই রকমই দেখতে। আচ্ছা, তো ভাই আমি আপনার প্রথম প্রশ্নের উত্তর আমি কিন্তু আপনাকে দিয়ে দিয়েছি যে পবিত্র কোরআন অনুযায়ী, অ্যাকর্ডিং টু পবিত্র কোরআন পৃথিবীর আকৃতি গোল নাকি চ্যাপ্টা, এই উত্তর আমি আপনাকে দিয়ে দিয়েছি। আচ্ছা, আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল সূর্য পৃথিবীর চারদিকে ঘুরছে নাকি পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে, আমি আপনার সেই প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। আর আমার মনে হয় আপনি আমার উত্তরে সন্তুষ্ট। তবে যদি হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্র হয়ে থাকেন তাহলে আপনি আমার উত্তরে কখনই সন্তুষ্ট হবেন না, কারণ হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির দাবি হলো পবিত্র কোরআনের নাকি দাবি করা হয়েছে পৃথিবী চ্যাপ্টা, যদিও এটা তাদের মিথ্যাচার। মিথ্যাচার ছাড়া তারা আর অন্য কিছুই করতে পারে না। হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির কাজই হলো মিথ্যাচার করা, ইসলামের বিরুদ্ধে, পবিত্র কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, নবী মুহাম্মদের বিরুদ্ধে। এদের কাজই হলো মিথ্যাচার করা। আর যে কোনো বাহানায় যে কোনো ভাবে ইসলামকে গালাগালি করতে হবে এবং মুসলিমদেরকে গালাগালি করতে হবে, এটাই হচ্ছে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির প্রধান কাজ। যদি আপনি হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্র না হয়ে থাকেন তাহলে আমি মনে করছি যে আপনি আমার বক্তব্যটা ক্লিয়ারলি বুঝে নিয়েছেন। আমি মাঝখানে কয়েকটা কথা একবার দুবার তিনবার করে বলেছি যাতে করে আপনি পয়েন্টটা নোট করতে পারেন। এমনটা নয় যে আমার ভুল বকার স্বভাব রয়েছে, আমি জানতে পারি আমি জানতে পারি আমি কোন কথা কোনখানে কতবার বলেছি। আমি এটা এই জন্য করি যাতে করে আপনি পয়েন্টটা নোট করতে পারেন। আমার মনে হয় আপনি আমার বক্তব্যটা কমপ্লিট বুঝে নিয়েছেন।